মুম্বাইয়ে নতুন ত্রিপুরা ভবন জন্য প্রস্তাবিত জমি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই সফরকালে বৃহস্পতিবার নতুন ত্রিপুরা ভবন নির্মাণের জন্য নবী মুম্বাইয়ের সেক্টর শুলো এলাকায় প্রস্তাবিত জমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহারাষ্ট্রের নবনির্বাচিত মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে গতকাল মুম্বাই গিয়েছিলেন ডক্টর শাহ এরপর আজ প্রস্তাবিত জায়গা ঘুরে দেখেন তিনি এর পাশাপাশি ত্রিপুরা ভবন নির্মাণের কাজে অগ্রগতি পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী বলেন মুম্বাইয়ে আমাদের কোনো ত্রিপুরা ভবন নেই সেজন্য সেখানে একটি ত্রিপুরা ভবন স্থাপন করার উদ্দেশ্যে জমি অধিগ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয় অনেক দিন ধরে আমরা ছিলাম যে এখানে যেহেতু প্রায়শই আমাদের ত্রিপুরার থেকে অনেক পেশেন্টরা আসে বা অন্য কাজেও এখানে আসে তো মুম্বাইতে বা মহারাষ্ট্রে আমাদের কোনো ত্রিপুরা ভবন নেই তো আমরা এই চিন্তা করে আমাদের ক্যাবিনেটে আমরা ত্রিপুরা ভবনের জন্য জায়গা আমরা এখানে নিয়েছি তো এটার ফিজিক্যালি আমি এখানে এসেছি আমি আজকে টেকিং সেরোমনিতে আপনারা জানেন যে আজকে এখানে টেকিং সেরোমনি আমাদের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী আজকে নেবেন তো আমি ভাবলাম এই সুযোগে আমি প্রোগ্রামটাও করে নিলাম যে জায়গাটা দেখে নিই তো দেখে খুব ভালো লাগলো খুব লুক ক্রিয়েটিভ জায়গা আর খুব কাছে এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে ওই আমাদের টাটা ক্যান্সার হসপিটাল যেটা আছে যে সব দিক দিয়ে দুটোই দুটো রাস্তা আছে এদিকে সামনেও আছে পেছনও আছে দুদিকে রাস্তা হচ্ছে এবং এখানে সিকিম থেকে আরম্ভ করে অন্যান্য কয়েকটা স্টেট ওনারাও নিয়েছেন তো আমি আশা করি যে এটার যে স্ট্রাকচার বা ওটার যে ডিজাইন বানানো হয়েছে আমি দেখেছি এক দুটো জায়গায় বা আবার কথাবার্তা বলে একটু মডিফাই আমরা করবো তো আমরা অলরেডি প্রায় একশো কোটি টাকার মতো আমরা ক্যাবিনেটে স্যাংশন দিয়েছি